বিশ্বনবী স্মরণসভা উপলক্ষে শিমুলদাহ আজাদ ক্লাবে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির, বৃক্ষরোপণ সহ একাধিক কর্মসূচি। মিনাখাঁর শিমুলদাহ আজাদ ক্লাবের 56তম বিশ্বনবী স্মরণসভা ও সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা উপলক্ষে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির, বৃক্ষরোপণ সহ একাধিক কর্মসূচি। প্রতি বছরের ন্যায় এবছরও ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকের রক্তদান শিবিরে সকাল থেকেই রক্তদাতাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। পাশাপাশি সুন্দরবনকে বাঁচাতে সবুজায়নের বার্তা দিতে সবুজ চারা গাছ বসানো হয় ক্লাবের পক্ষ থেকে। এছাড়াও ছোট ছোট বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য তথা শিমুলদাহ আজাদ ক্লাবের কর্ণধার আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ অঞ্চল তৃণমূলের সভাপতি হোসেন গাজী, প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, মিনাখাঁ অঞ্চল যুব সভাপতি অমিত মণ্ডল, একরামুল গাজী, ক্লাব সদস্য তৌসিফ হাবিব সহ বিশিষ্টজনেরা।
আচ্ছা, আমরা সবচেয়ে প্রথমে আমাকে বলতে হয়, আমরা এই অনুষ্ঠানগুলো করি কিন্তু একটা মূল সূত্র ধরে, সেটা হচ্ছে বিশ্বনবী স্মরণ সভা। এবার আমাদের 56তম বর্ষ পূর্তি, ক্লাবের বয়সও 56তম, আমাদের মানে এই অনুষ্ঠানও 56তম বর্ষ পূর্তি উপলক্ষে বিশ্বনবী স্মরণসভা পূর্তি উপলক্ষে আমরা সমস্ত অনুষ্ঠান বিশ্বনবী স্মরণসভার স্মরণ করে আমরা করি। যেমন করি আমরা ম্যারাথন দৌড় দিয়ে শুরু করেছি, ম্যারাথন দৌড় দিয়ে শুরু করে তারপর আমরা হাঁটো বাংলা, বিশেষ করে ডায়াবেটিস রোগী এবং বিভিন্ন তারা আমরা দেখি সেই মহিলারা প্রতিদিন হাঁটে, তাহলে তাদের হাঁটে তাদেরকে একটা উৎসাহিত করার জন্যে আমরা হাঁটো বাংলা প্রতিযোগিতা করেছি এবং পুরস্কারের ব্যবস্থা করেছি। এবং আজকের আমাদের এই হাঁটো বাংলা আমাদের মূল হচ্ছে আমাদের রক্তদান শিবির। রক্তদান শিবির আমাদের গত বছরে রক্তদাতা ছিল 151, এখন পর্যন্ত আমি শুনছি 159 পর্যন্ত লেখানো হয়ে গেছে, দুই একজনা হয়তো এ হতে পারে। সেই রক্তদান শিবির এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের স্বাস্থ্য সচেতনতা, এখানে গ্রামের মানুষরা সব অসহায় দরিদ্র, তারা বিভিন্ন রকম পরীক্ষা করতে চায় না, এই কোয়াক ডাক্তারদের ওষুধ খেয়ে তারা এ করে। তাদের যে রক্তের দুটো পরীক্ষা, কিডনির দুটো পরীক্ষা, কোলেস্টেরল পরীক্ষা, যে পরীক্ষাগুলো আমি যদি সেপারেট করে করতে যাই আমার 1500 2000 টাকা চলে যাবে, সেখানে মাত্র 139 টাকা দিয়ে মাই এমডি হেলথ কেয়ারের উদ্যোগে এবং আমাদের আজাদ ক্লাবের পরিচালনায় সেই স্বেচ্ছা রক্তদান শিবির আমরা আজকের এখানে চলছে। এবং এখানে মাত্র 139 টাকার প্রত্যেকের মোবাইল আনতে হচ্ছে এবং মোবাইলে 30 টাকা সেখানে দিয়ে দিচ্ছে, তার মানে 109 টাকা দিয়ে আমরা পাঁচটা মানে টেস্ট করছি, পাঁচটা রক্তের টেস্ট করছি আমরা মাই হেলথ কেয়ার MIMD health কেয়ারের উদ্যোগে। এবং তারপরে রয়েছে আমাদের চক্ষুদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির। এই চক্ষু পরীক্ষা শিবির মেশিনের সাহায্যে যেখানে নিখুঁতভাবে চক্ষু পরীক্ষা করা হচ্ছে এবং তাদেরকে বিনা পয়সায় চশমা দুই একজনকে দিতে হচ্ছে যারা খুব দরিদ্র, এবং তাদের চোখের ওষুধটাও ফ্রি দেওয়া হচ্ছে। এছাড়া আমরা এই পরিবেশ রক্ষার জন্য আমরা বৃক্ষরোপণ করছি। এই বৃক্ষরোপণ আমাদের সত্যি একটা, এই বৃক্ষরোপণ, বৃক্ষ আজকের পৃথিবীর ভারসাম্য রক্ষা করে, সেটাও করা হচ্ছে। এইসব বিভিন্ন অনুষ্ঠান এগুলো তো আজ পর্যন্ত হয়েছে। আগামীকাল আমাদের অনুষ্ঠান হবে সম্বর্ধনা অনুষ্ঠান। এই সম্বর্ধনায় আমরা প্রতিটি সমাজের প্রতিটি লোকের বিভিন্ন কর্ম পেশা যারা যুক্ত তাদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করি।